বন্ধুরা, চাচা ভাইপো নার্সারিতে বিশাল ভ্যারাইটিসের আইটেম আছে। আপনারা যদি চাচা ভাইপো নার্সারিতে মাল নিতে চান, খুব ভালো নার্সারি। আপনারা যদি চাচা ভাইপো নার্সারিতে মাল নিতে চান, আপনারা চাচা ভাইপো নার্সারিতে যোগাযোগ করবেন, মাল সব ভ্যারাইটিসের মাল পেয়ে যাবেন। চাচা ভাইপো নার্সারিটা খুব ভালো নার্সারি। আর এখানে সব ধরনের আইটেমের ফলের গাছ আছে, ফলের গাছ দেখতে পাচ্ছেন, এদিকে আছে, তারপরে গিয়ে পেছনে আছে, ওইসব সব রকমের ফল
তার মানে চাচা ভাইপো নার্সারি থেকে যত রকম ফ্রুট পেলাম অল ইন্ডিয়ায় সমস্ত ভ্যারাইটিস অল ইন্ডিয়ায় সাপ্লাই।
হ্যাঁ হ্যাঁ, অল ইন্ডিয়া সাপ্লাই দেওয়া হয়।
আমাদের এখানে কোরিয়ার পরিষেবাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার পরিষেবা বিশাল ভালো।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে কিনা বাস প্লেনে ট্রেনে অল ইন্ডিয়াতে গাছ?
হ্যাঁ, সব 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 জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আর এমনি এখানে গাছের পরিচর্যা মাদার বাগান টাগান সব আছে তো?
হ্যাঁ, সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই মাল সব নিজেরাই তৈরি করা হয় তো?
হ্যাঁ হ্যাঁ।
বলে চলে আসলাম দর্শক বন্ধুদের সামনে। এই ভিডিওটা আজকে আপনাদেরকে সেই হবে। আর ভিডিওটা কেমন একটি টেস্ট, ভিয়েতনামি মালটা আর বাড়ি ওয়ান মালটা, এই দুটো মালটা আজকে টেস্ট চলবে। আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ আমাদের পাশে থেকে ভিডিওটা দেখতে থাকেন। দাদা, এই লেবুটা একটা পারেন, ওই যে লেবুটা আছে, হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামিটা পারেন, একটা পারো।
হ্যাঁ, ভিয়েতনাম পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, এই তো সাইজ তো খুব ভালো সাইজ, সত্যিই তো খুব খুব এখনও মেচর হয়নি অবশ্যই, এখনও বড় হবে বলো।
হেভি হেভি সাইজটা দেখুন, সাইজটা দেখুন না তুমি। হ্যাঁ, এখনো বড়, এখনো বড় হবে এরম।
আচ্ছা আচ্ছা, থাই বাতাবির মতন।
তাই দেখি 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 দেখি,
হ্যাঁ কাটেন, হ্যাঁ কাটেন,
কাটবো,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে কেটে খেয়ে কেমন স্বাদ, বাড়ি ওয়ান মালটার কেমন স্বাদ আর ভিয়েতনামি কেমন স্বাদ, এটা এই আমার দর্শকদের সামনে একটু দেখিয়ে দাও।
খেয়ে দেখুন। উফ, দেখছো তো রস কিরম।
হ্যাঁ, রস তো কাটার আগে টুপকে টুপকে পড়ছে, উরে বাবা, ব্যাপক রস, লেবু হিসেবে তো বিশাল রস হয়েছে। খেয়ে টেস্ট করো, করে বলো কেমন টেস্ট আর কেমন রস।
আপনি খেয়ে দেখুন।
না, আমি পরে, আপনি আগে খেয়ে দেখেন, খেয়ে তুমি নিজেই বলো কেমন টেস্ট, খেয়ে কেমন রস আছে। একটা লেবুতে কতটা রস হবে একটা আনুমানিক একটু সেটা যা বলবেন।
100 গ্রাম রস হবে, 200 গ্রাম ওজন আছে লেবুটা, 100 গ্রাম রস অনিবার্য।
আর টেস্টটা কেমন?
টেস্ট হেভি, বিউটি বিউটি একদম ব্যাপক টেস্ট।
ব্যাপক টেস্ট না? তা বন্ধুরা সে ঠিক আছে খাবো, এখন ক্যামেরা আপনাদের সামনে দর্শকদের সামনে একটু দেখিয়ে দিই, খাওয়াতে হবে।
আপনি একটু খেয়ে দেখুন।
একটা দাও, একটা খেয়ে দেখি, বলছে ঝেগালে, রিকোয়েস্ট করছে ঝেগালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে আর একটা পার্ট থাকবে, ওটা বাড়ি ওয়ান মালটা টেস্টটা কেমন হবে আমি নিজেও একটু খেয়ে দেখি কেমন টেস্ট।
খেয়ে দেখো
ব্যাপক ব্যাপক স্বাদ বাস্তবই।
হ্যাঁ
তাই দর্শকদেরকে বলবো আপনারা বাড়িতে বসান, ছাদ বাগান করুন কি বাগান করুন, করলে লাভবান হবে তো।
হ্যাঁ, লাভবান হবে যেখানে করবে।
তাই আচ্ছা আচ্ছা,
এই তুই তো লাভবান আমি, তুই আমার লাখ লাখ টাকা।
কত সুন্দর একটা পরিষেবা দেখুন চাচা ভাইপো নার্সারি থেকে। এই আমাদের মাদার প্লান্ট আর এই আমাদের চারা পাশাপাশি সব আছে, আপনারা একদম হোলসেল ডিটেলের রেটে পাবেন।
দেখুন দেখুন আমলকি দেখুন, দেখুন সবেদা দেখুন।
হ্যাঁ, পাশাপাশি আছে, আপনারা আসবেন, কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটা থাকবে। আর ভিডিওটা সাবস্ক্রাইবার লাইক শেয়ার করবেন। চলো তাহলে মালটাটা দেখাই কেমন স্বাদ।
হুম হুম
এটা তো খেয়ে দেখানো হয়েছে দর্শকদেরকে, তো এটা একটা টেস্ট হবে।
হুম হুম
বাড়ি ওয়ান সিকি মালটা, এর কেমন টেস্ট, এটা থেকে এই তোমার মালটাটার কেমন ফলনটা দেখুন খালি,
মালটার ফলন হেভি।
ব্যাপক। একটু all time varieties, Vietnam all time আর বাড়ি ওয়ানটাও অল টাইম।
হ্যাঁ,
একটা পারুন ছোট গাছ, তাও আমি দেখাবো রসটা কেমন। পারুন এটা স্ট্রেট করুন, স্ট্রেট করুন, একটা ল্যান,
মালটাটা দেখবা
এটা সাইজ, হ্যাঁ ওইটাই ল্যান, ওইটাই ল্যান। কিন্তু এর রসটা একটু কম হবে, বাড়ি ওয়ান মালটার রস একটু কম হবে।
কোথায় কম, এইটার রস আরো বেশি টাইট টিং, টাইটটা দেখুন।
হ্যাঁ এটা কম, ব্যাপক টাইট। হ্যাঁ
হুম, এটা কাটছি দেখো খালি,
হ্যাঁ কাটুন। তোমার 300-400 করে হয়, এখন মনে হচ্ছে 150 মতন আছে।
খেয়ে নেয়, খেয়ে নেয় সব পাবলিক খেয়ে নিচ্ছে তো, মিষ্টি তো অতিরিক্ত এটা।
একটা খালে মনে হচ্ছে যে বারবারই খায়।
হ্যাঁ
আপনারা একদম মিস করবেন না, এই চারাটা একদম আমাদের কাছে পাবেন। যত রকম চারা সব চারাটাই পাবেন, আপনারা যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দরভাবে কাটছে লেবুটা।
দেখুন, খেয়ে দেখুন একটু।
আপনি খান?
উফ, রসটা দেখো, রস।
সত্যিই তাই, বাস্তবই। ছোট লেবু হিসেবে ব্যাপক রস নাকি?
হুম, উফ
মিষ্টি কেমন তাই বলুন।
বিশাল। এবার তো তাঁত পড়েছে, তাঁত না বর্ষা থাকলে তো লেবুগুলো, এই লেবুগুলো তো আরো এরম এরম হবে।
সবে তো ধরেছে, দেখা যাচ্ছে, এই যে সবে তো ধরলোই, ব্যাপক ফলন।
হুম
এই মালটার চারাটাও পাবেন, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আরও দর্শকদের দেখানোর জন্য সুবিধে করে দেবেন। আপনাদের সাপোর্টে যেন আরেকটি ভাই দেখতে পারে এই ধরনের মালটার ভিডিওটা। আরও বিভিন্ন রকম চারা সাবস্ক্রাইবারটা করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার চাচা ভাইপো নার্সারি ভিডিওর সঙ্গে আগামী ভিডিওয়।
হুম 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 হুম
ততক্ষণ দেখবেন চাচা ভাইপো নার্সারির ভিডিও। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।
ওকে ওকে।